ছোট পর্দার দর্শকপ্রিয় মুখ কেয়া পায়েল নতুন নতুন নাটক নিয়ে নিয়মিত দর্শকদের সামনে হাজির হচ্ছেন। বলা চলে বছর জুড়েই ব্যস্ত থাকেন বিভিন্ন কাজ নিয়ে। এদিকে বর্তমান সময়ে বিভিন্ন শুটিং স্পট থেকে গোপনে ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনা ঘটছে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে অনেক শিল্পী অভিযোগ তুলে প্রতিবাদ করছেন। এবার সেই কাতারে যুক্ত হলেন কেয়া পায়েল। কেয়া পায়েল বলেন, এটা খুবই বিরক্তিকর। দেখা যায় শুটিং চলছে, সেখানে শুটিং করছি বা রিহার্সাল করছি, আমি নিজেই জানি না, সেই সব ভিডিও ধারণ করে কেউ কেউ ফেসবুকে পোস্ট করছে। এটা নিয়ে আমি শুটিংয়ে সোচ্চার। গোপনে ভিডিও ধারণকারীদের উদ্দেশ্যে কেয়া বলেন, অ্যাটলিস্ট অনুমতি নিয়ে ছবি তোলা বা ভিডিও করা উচিত। সবচেয়ে বেশি খারাপ লাগে যখন শুটিং শেষ করে নিজের মতো করে একটু বসে আছি বা কারোর সঙ্গে কথা বলছি, তখন ভিডিও করছে। তখন ব্যক্তিগত জীবন বলে কিছু থাকে না। তখন বলতে হয় প্লিজ ভিডিও করেন না। এভাবে ভিডিও করাকে আমার কাছে বিরক্ত মনে হয়।